এমন একটা নেশাখোররে তুই বিয়ে করে ফেললি, আমরা এখন মানুষকে মুখ দেখাবো কিভাবে?
আমরা আজকে থেকে জেনে গেলাম আমাদের কোনো মেয়ে ছিল না। তোমার জন্য আমাদের বাসার দরজা আজীবন বন্ধ। ওকে লাস্ট একটা চান্স দিতে পারি, যদি তুমি মনে করো এই ছেলেকে ছেড়ে আমাদের কাছে চলে আসতে চাও, আসতে পারো।
আমাদের জন্য দোয়া কর।
আমাকে দুটো প্রমিস করবা?
কি প্রমিস?
তুমি আর কোনোদিন নেশা করবা না। আর দ্বিতীয় প্রমিস, তুমি ইনকাম করবা, নিজের পায়ে দাঁড়াবা। যদি সেটা 1 টাকাও হয়, আমি সেই 1 টাকা দিয়ে আমাদের সংসার সাজাবো।
আমাকে একটু সময় দাও, আমি তোমার প্রমিস রক্ষা করব।
আচ্ছা।
আমরা রূপকথার মতো দুজন মিলে একটা সংসার সাজাবো।
ইনশাল্লাহ।
দোস্ত, চল পান টোকাই।
তোরা যা।
এই শোন, শোন না।
ইমন, তুমি ভালো হবে না কোনোদিন?
দুইটা টান দেবো, জাস্ট দুইটা টান। একবারই খেতে মানুষ ভালো হতে পারে বলো?
তুমি আমাকে ভালোবাসো না?
পায়ে ধরি, পায়ে ধরি। আবার দুটা টান দেবো, কিচ্ছু হবে না, দুটা টান, সব পায়ে ধরি। দয়া করে দুটা টান, দুটা, দুটা। মাফ করে দাও, জীবনে খাবো না তো, আমার জীবনে খাবো না।
বাড়িতে আসোস? উমা।
নেশাখোর,
মনে কর পোলাপাইন, কত বড় সাহস, আজকে আবার আসছস? সব ঠিক আছে আম্মা জান, সেই রকমের কুকুর সেই রকমের মুরগ। ঠিক আছে, একদম ঠিক আছে।
এই ইমন, দোস্ত, এদিকে আয়।
ওই, তোরা কেমন আছিস?
তোর কি অবস্থা?
ভালো, ভালো।
এই অবস্থা কেন তোর? কি করছিস?
আরে।
দোস্ত, তুই শালা বিয়া কইরা আমাদের ভুলে গেলি?
কাজ করি তখন ওই সময় পাই না, ভুলি নাই রে, ভুলি নাই।
ওই তো মামা প্রমাণটা দিলা যে তুমি ভুলে গেছো। ধর, তুই ভালো পোলা সাজতেছ। হবে না।
এত দেরি কেন? কি ব্যাপার, তোমার চোখ লাল কেন?
লাল?
হুম।
ওই সারাদিন কাজ করছি তো, টায়ার্ড। কখনো খাবো না, বিশ্বাস করো।
কচকার পাটা, তোর মতো নেশাখোরকে আমি বিশ্বাস করি না।
আল্লাহ কসম খাচ্ছি।
বলবো না। কি পাপ করছিলাম জীবনে এরকম একটা নেশাখোর পাইছি।
একবার বিশ্বাস কর, কোনোদিন খাম।
তোমার মাথা ছুঁয়ে বলো, তুমি আর কোনোদিন নেশা করবো না।
মাথা ছুঁয়ে?
হ্যাঁ, মাথা ছুঁয়ে।
না না, মাথা ছুঁয়ে যাবে না, আমি তোমার ভালোবাসি।
তার মানে কি কোনোদিন ভালো হবো না? তুমি নেশা ছাড়তে পারবে না, ছাড়বো না তুমি নেশা। কি করছিলাম?
তোমার মাথা ছুঁয়ে কসম কাটতেছি, আমি আর কোনোদিন নেশা করব না।
মাথা ছুঁয়ে বলো, তুমি যদি কোনোদিন নেশা করো তাহলে আমার বড় মন দেখবা।
যদি আর কোনোদিন নেশা করে তাহলে আমি তোমার মরার মধ্যে।
ইমন,
কি রে তোরা?
আরে ভাবিরে দেখলাম আনজামেরা বাইরে হয়ে গেছে গা, চান্স পাই আর ঢুকে বললাম।
আদো অনেকদিন তোর লগে মাল খাই না, চল মাল খাবো।
না না, আমি ছেড়ে দিছি খাওয়া।
হ্যাঁ।
বোর্ড ডরে তুই কইলে বলে গান পেলে তোর ভাই খারছো এটা বাটন ও দেখো ঝামেলা আছে।
না, খাওয়া ছেড়ে দিছি, বিশ্বাস কর। তোমার না 10টার সময় আসার কথা।
না আসলে তো তোমার অপকর্ম দেখতাম কাপা। তোকে চাচা আমার ফোন দিয়ে বলছে তোমার অপকর্ম দেখার জন্য।
জোর করে আমারে
কথা ছুঁয়ে কসম কাটছিল না তুমি? কাটছিল কসম। এই সংসারে তুমি নেশার আসর বসাইছো, এই সংসার আমি করবো। আমার প্রতি এই ছিল ভালোবাসা তোমার? খবর আমি এক কাপড় আসছিলাম না এই বাসায়, আমি এক কাপড় এই বাড়ির থেকে বেরিয়ে যাবো।
আমি ভুল করে ফেলছি, ভুল করে ফেলছি, আমি ইচ্ছা করে করি নাই তোমার।
আর পায়ে দিতে দিতেছি, তোমার পায়ে ধরতেছি আমি।
বাবা, তুমি আমাকে একটা লাস্ট চান্স দিয়েছিলা, আমি যদি কখনো ওকে ছেড়ে আসতে পারি তাহলে এবারে তোর যাওয়ার জন্য আবার খুলে দিবা। বাবা, ওকে আমি ছেড়ে আসছি।
তোমাকে আমার কাছে ফিরিয়ে দেন।
তুমি কি আমার কথা বুঝতে পারতেছো না? তমা যাবে না।
ঠিক আছে, বুঝতেছেন না, তোমার আমার অক্সিজেন।
ওরে ছাড়া তো আমি নিঃশ্বাস নিতে পারি না, আমি দম বন্ধ হয়ে আমি মারা যাবো।
তুমি কি এখান থেকে যাবে, নাকি আমি পুলিশ কল করব? বললাম না তারা যাবে না।
তাহলে ওরে বলেন, ওরে বলেন আমারে বলতে, কেউ যাবে না, আমি ওর মুখে শুনতে চাই।
তুমি চলে যাও, তোমার সাথে সংসার আমি করবো না। তুমি ডিভোর্স লেটার পেয়ে যাবে, যাও যাও তুমি।
আমার মাফ করে দাও তোমা, একটা বার শুনো, আমার মাফ করে দাও প্লিজ, আপনি ফিরিয়ে দেন, ফিরিয়ে দেন তোমা, এই তোমা, তোমা একটা বার কথা শোনো তোমা প্লিজ। মাফ করে দাও তোমা।
তুই সাইন করলে ওই ছেলেটার কাছে পাঠিয়ে দেবো।
ওটা ধরো, ধরো গোলটা তোমা।
তুমি আমাকে বারবার ফোন দিচ্ছ কেন?
ফিরে আসো তোমা, ফিরে আসো প্লিজ।
আমি ফিরে আসবো না, তুমি ডিভোর্স লেটার পেয়ে যাবে।
তুমি ফিরবে না?
না।
ঠিক আছে, তাহলে আমি হারাই যেতেছি, আমাকে কখনো খুঁজতে আসবে না।
তুমি তো আমার কাছ থেকে অনেক আগেই হারিয়ে গেছো। হয়তো হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পাওয়া যায়, কিন্তু মনের মানুষ না। তাই আমি আর তোমাকে কোনো দিন খুঁজবো না, কোনো দিন।
সে প্রিয়জনের অপেক্ষার টানে, কিন্তু আমি এমন এক অভাগা যার অপেক্ষায় কোনো প্রিয়জন নাই, অথচ ছিল একদিন প্রিয় মানুষ, প্রিয় সংসার আর বুক ভরা স্বপ্ন। অবশেষে ফিরে এসেছি নিজের ধূসর নীড়ে।
প্রিয় ইমন, আমি তোমার কাছেই ফিরে এসেছিলাম, কারণ আমি তোমাকে ছেড়ে গিয়েও ছেড়ে যেতে পারিনি। সৃষ্টিকর্তা আমার ভেতর তোমার অস্তিত্ব টিকিয়ে রেখেছে।
কিরে মা, ডিভোর্স লেটারে এখনো সাইন করিসনি কেন? তাড়াতাড়ি সাইন করে দে ওটা।
আমার ভেতর একটু একটু করে তোমার ভালোবাসা বেড়ে উঠছে। তুমি বাবা হবে, আমি মা। জীবনের কঠিন সময় তোমাকে আমার পাশে খুব প্রয়োজন, কিন্তু তুমি নেই। বারবার তোমার খোঁজে এসে ক্লান্ত হৃদয়ে ফিরে যেতে হচ্ছে। আমি তোমার অপেক্ষাতেই থাকবো চিরকাল।
নিয়ে এসেছো বাবা, খুব ভালো হয়েছে।
তোমার কোথায়?
তোমার একটা জিনিস বহন করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি।
তুমি আর এলে না। আমি তোমার অপেক্ষায় থেকে থেকে ক্লান্ত। প্রতিটি মিনিট লক্ষ কোটি বছর মনে হচ্ছে আমার কাছে। প্রিয় মানুষের অপেক্ষা কতটা যন্ত্রণাদায়ক হতে পারে তা আমি ভালোই টের পেয়েছি। ইমন, আমি তোমার সন্তান জন্ম দিতে চাচ্ছি। ডাক্তার বলেছে আমার অবস্থা ভালো না, জানি না বাঁচবো কিনা। বাঁচি বা মরি, তুমি নিশ্চিত থেকো আমি তোমাকেই ভালোবাসি। তুমি আর কোনো রাগ অভিমান জমিয়ে রেখো না প্লিজ। আমাদের ভালোবাসা এমন এক ভালোবাসা যে আমরা কখনো উদযাপন করতে পারিনি, একসাথে জীবন কাটাতে পারিনি। শুধুমাত্র রূপকথার গল্পের মতো আমরা একটা সম্পর্কে জড়িয়ে আছি। তাই আমাদের মায়াময় ভালোবাসার উপহার হিসেবে এখন আমার মাথা ছুঁয়ে বলো, তুমি যদি কোনোদিন নেশা করো তাহলে আমার মর্মবুদ্ধি।
সেটা খুব নেশা করি, তাহলে তোমার মর্মবুদ্ধি।
তোমা বারবার মনে হচ্ছে আমি তোমাকে খুন করেছি, অথচ বিশ্বাস করো, সেই দিনের পর থেকে আমি কখনো নেশা করিনি, কখনো না। রূপকথার মতো সুন্দর একটা সংসার আমি তোমাকে উপহার দিতে পারিনি, অথচ তুমি নিজের জীবন দিয়ে আমাকে উপহার দিয়ে গেলে। রূপকথাকে এই জীবনে তো পারিনি, কিন্তু মৃত্যুর পরের যে জীবন, সেই জীবন।